পুকুরটাতে জল কম আছে, বেশি আছে পাকে পরিপূর্ণ। তা সেই গাভীটি কি করেছে মাগো? অবলা তো, অবলা জীব এক পা দুপা করে গাভীটি ধীরে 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 যেখানে জল আছে পাকের মধ্যে প্রবেশ করে গিয়ে ওই জলটা পান করেছে। কিন্তু পান করে যে সে ফিরে যাবে সেটা আর পারছে না। কেন? পা দুটো একেবারে পাকে আটকে গিয়েছে। আর এদিকে একটা বাঘ ওই ধবলি গাভীটিকে দর্শন করে মনে মনে ভাবে যে আহা, ওই যে গাভীটি আছে, ও রক্ত মাংস যদি আমি ভক্ষণ করতে পারি তাহলে আজকের মতো আমাকে আর চিন্তা করতে হবে না। গাভীটিকে দেখতে পেয়ে ওই বাঘটি একেবারে ওই পাকের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। তাহলে চিন্তা করে দেখুন মা, যেটা পাকে পরিপূর্ণ, বাঘটি যখন পাকে ঝাঁপ দিয়েছে গাভীর কাছে পৌঁছাতেও পারেনি, আর পাকে একদম ডুবে গিয়েছে, অর্থাৎ বক্ষ সমপা, বক্ষ সমান পাকে আটকে পড়েছে। কিন্তু গাভী তো হেঁটে হেঁটে গিয়েছে এক পা দুপা করে, গাভীর পা পর্যন্ত পাক আর বাঘের বক্ষ সম পাক। এবার বাঘটা না পারছে গাভীটিকে গাভীর কাছে যেতে, আর না পারছে ডাঙায় ফিরে যেতে। মনে মনে চিন্তা করছে, হায় রে, আজকে কে ভক্ষণ করতে এসে আমি এর কাছে যেতেও পারলাম না, আর আমি ফিরেও যেতে পারছি না, এইখানেই কি আমার প্রাণটা চলে যাবে? তবে আমি যে শুনেছি শেষের সময়ে যদি কিছু বাসনা করা হয়, শেষের সময়ে যদি বাসনা করা হয় তার নাকি মনোবাসনা পূর্ণ করা হয়। দেখবেন মা, যদি কোনো অসুস্থ ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, তার যদি বাঁচার সম্ভাবনা না থাকে, ডাক্তার কি বলে মা? ওর মনোবাসনাটা পূর্ণ করুন, যা ইচ্ছা হয় ওর মনোবাসনাটা পূর্ণ করতে দিন, কেননা ওর সময় আর বেশি দিন নেই। বাঘ চিন্তা করছে শেষের সময়ে যদি কিছু বাসনা করা যায়, শুনেছি সে নাকি মনোবাসনাটা পূর্ণ করে। ধবলি গাভীকে বলছে, ওরে ধবলি, দে দে, তোর ওই গলাটা বাড়াইয়ে দে, তোর ওই রক্ত মাংস সেবা করে আমার উদর পরিপূর্ণ করে তবেই যেন আমি এখানে প্রাণটা দিতে পারি। কেননা যে পাকে আমরা দুজনেই পড়েছি সেখানে তুইও বাঁচবি না আর আমিও বাঁচব না। গাভী বলছে, না রে বাঘ না, এই জগতে আমার যে মালিক আছে, আমার মালিক যখন দেখবে সন্ধ্যা আগত প্রায়, ধবলি ফেরেনি, আমার মালিক সন্ধ্যা প্রদীপ হাতে লয়ে হলেও খুঁজতে খুঁজতে যখন আমাকে দেখতে পাবে, সে আমায় উঠিয়ে নিয়ে তার কাছে চলে যাবে। কিন্তু এই জগতে তোর তো মালিক নাই। আরো আমার মালিক ভাববে আমার এই অবস্থার জন্য তুই দায়ী, তাই মালিক কি করবে জানিস? গ্রামবাসীকে ডেকে এনে তোকে একেবারে পিটিয়ে মেরে ফেলবে। তাহলে এই জগতে আমার মালিক আছে, তাহলে মাগো আমাদেরও যাদের গুরু আছে, আমাদেরও মালিক আছে। সংসার সমুদ্রে থাকতে থাকতে জ্ঞান তো অজ্ঞান তো আমরা যা কর্মই করে থাকি না কেন, যদি একবার সময় মতো যদি গুরুচরণ আশ্রয় করতে পারি, গুরুদেবের চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারি, একমাত্র গুরুদেবই পারবে আমাদের চুলের মুঠি ধরে টেনে নিয়ে এই অন্ধকার সংসার থেকে ওই আলোর পথে নিয়ে গিয়ে গৌর গোবিন্দের চরণ প্রাপ্তি করাতে। নিতাই গৌর হরি
বল হরি বল।
তাই এই জগতে গুরু কৃপা লাভ করতেই হবে। গুরু কৃপা ছাড়া ভগবানের কৃপা পাওয়া যাবে না। তাই আজকে গৌর গোবিন্দের লীলা বুঝতে গেলে মহাজন বলছে, যে জন গুরু কৃপা লাভ করেছে, গুরুচরণ সার করেছে, তারাই বুঝতে পারবে। শচীর নন্দন গৌরাঙ্গ মহাপ্রভু আমার নিজের প্রিয় পারিষদগণ সঙ্গে লয়ে মহাপ্রভু আমার পতিত পাবনী গঙ্গার ঘাটের পথে একটি হরিনাম যজ্ঞের আয়োজন করেছে। কিন্তু কেন মা, কেন মহাপ্রভু এই হরিনাম যজ্ঞের আয়োজন করেছেন? কেননা মহাপ্রভু ভাবলেন, এরা হলো আমার সকলেই কলিহত জীব, আর এই কলির জীব হলো সাধন শূন্য, কলির জীব হলো ভজন শূন্য। তাহলে আমার এই কলিহত জীবের গতি কিবা হবে? তাই অগতির গতি গৌরাঙ্গ মহাপ্রভু এই কলির জীবগণকে তারণের জন্য চিন্তা করলেন। কিভাবে উদ্ধার করবেন? গৌরাঙ্গ মহাপ্রভুর নাম কি না পতিত পাবন গৌরহরি, তাই তো? পতিত পাবন গৌরহরি কোথায় যজ্ঞ করতে চলেছে মা? পতিত পাবনী গঙ্গার ঘাটের পথে। তাহলে পতিত পাবন গৌরহরি আর পতিত পাবনী গঙ্গার ঘাট, এই দুয়ের পরশে আমাদের মতো কলির কৌলসযুক্ত জীব যাতে ভাগবত কৃপা লাভ করতে পারে, ভাগবত প্রেম লাভ করতে পারে, এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু সেই পতিত পাবনী গঙ্গার ঘাটের পথে এই হরিনাম যজ্ঞের আয়োজন করেছেন।
তাহলে চিন্তা করে দেখুন মা, শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো কৃষ্ণ ভাবে বিভাবিত হতেন, কখনো রাধা ভাবে বিভাবিত হতেন, কখনো বা ভক্ত ভাবেও বিভাবিত হতেন, তাই না? তাহলে কলির ভগবানকে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু, তাই তো বাবা? তাহলে কলির ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর এই যে ভাব, কখনো কৃষ্ণ ভাবে বিভাবিত হয়ে কাঁদছে, কখনো রাধা ভাবে বিভাবিত হয়ে কাঁদছেন। এই মহাপ্রভুর ভাবটা কে বুঝতে পারে জানো মা? ইহ জগতে আমাদের মতো জীবগণ কি বুঝতে পারবে? মহাজন বলছেন নিশ্চয়ই বুঝতে পারবে। কখন? যখন আমাদের মতো কলির জীব গুরু কৃপা লাভ করতে পারবে, গুরু চরণ আশ্রয় করতে পারবে। তাই তো শাস্ত্রে বললেন এটা হলো কলিযুগ, আর কলিযুগে গুরু কৃপা হি কেবলম। কেননা ভগবান নিজেই দেখিয়ে দিয়ে গিয়েছেন, গুরু কৃপা লাভ না করলে কখনো গৌর গোবিন্দের চরণ লাভ করা যায় না। কেননা এই জগতে মাগো যাদের গুরু আছে তাদের কিন্তু মালিক আছে, আর যাদের গুরু নাই তাদের কিন্তু মালিকও নাই। এই কলিযুগে ভগবানের কৃপা লাভ করতে গেলে একমাত্র গুরু আপনাকে পারবে সঠিক পথের সন্ধান দিতে। তাই আজকে গৌরহরির আজকে ভাবটা কেমন বাবা? না গৌরাঙ্গ মহাপ্রভু নিজের পারিষদগণ সঙ্গে লই বিচার করতে লাগলেন যে কেমন করে এই হরিনাম যজ্ঞের আয়োজন করা যাবে। আর কাকে সঙ্গে নিয়ে বিচার করছে প্রভু? আজ আমার গোরা ওগো নিত্যানন্দ সনে
আজ নিত্য প্রভু সনে এ
নিত্যানন্দ সনে গোরা করি, আমার গোরা ওগো করিয়া বিচার।
আজ নিত্যানন্দ সনে, নিত্যানন্দ সনে গোরা করি, আজ করিয়া বিচার।
আর শ্রীবাসে পাঠাইয়া দিল।
আজ শ্রীবাস পাঠায়া দিল,
দেখো দেখো শ্রীবাসে পাঠাইয়া দিল এই নদিয়া, ওগো নদিয়া মা ঝাড়ে।
ও শ্রীবাসে পাঠাইয়া দিল, শ্রীবাসে পাঠাইয়া দিল নদী, ওই নদী আমার ঝরে।
বলে যাও যাও শ্রীবাস,
বলে যাও যাও শ্রীবাস,
যাও যাও শ্রীবাস,
বলে যাও যাও শ্রীমা,
এই নদীবাসী নিমন্ত্রিতে যাও যাও শ্রীবাস। হরিব।
এই নদে বাসী নিমন্ত্রিতে যাও যাও শ্রীবাস,
এই নদীবাসী নিমন্ত্রিতে যাও যাও শ্রীবাস,
এই নদবাসী নিমন্ত্রিতে যাও যাও শ্রীবাস।
তুমি আর বিলম্ব করো না গো, যাও যাও শ্রীবাস।
তুমি আর বিলম্ব করো না গো, যাও যাও শ্রীমা।
তুমি আর
বলবে আমার গৌর হরি যজ্ঞ করে, যাও যাও শ্রীবাস।
আমার গৌর হরি যোগ করে,
ও গো আমার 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 গৌরা, হরিবল হরিবল
আমার গৌর হরি যোগ করলে,
আমার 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 গোরা যোগ করে, আমার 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 গোরা গৌর হরি যোগ করে, আমার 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 গোরা গৌর হরি যোগ করে।
গৌর হরি যোগ করলে, গৌর হরি যোগ করলে, যাও যাও শ্রীমা।
হরিবল হরিবল। তাই মহাপ্রভু শ্রীবাসকে ডেকে ডেকে বলছে, শ্রীবাস।